আমার বাড়ি এসে চিংড়ি গো।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 10:30 বাজে। আর আজকে সকাল 10:30 বাজলেও যেরকম মনে হচ্ছে 5:30 বাজে, এরকম অবস্থা। তো যাই হোক, প্রত্যেকের জীবনে যাই ঘটেও যাক না কেন জীবনকে তো চালাতেই হবে। তো ঘুম থেকে উঠছি আজকে একটু লেট করে, রাত্রেবেলা ঘুম হয় না তো, তো এই উঠতে উঠতে আমার এই 8টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে মা চাল ভাজলো, ভুবড়া ভাজলো আর চা করলো, তো খেলাম। খেয়ে দিয়ে মা যে ভাত বসালাম, আমি ডাল বসালাম, আর মা এদিকে যে বাসন মাজছে ওই যে কলে পাড়ে, আর আমি এদিকে ক্ষেত থেকে শাক তুলে নিয়ে আসলাম, পালং শাক। কালকে যে পালং শাকের তরকারিটা রান্না করেছিলাম এর আগের দিন, সেই তরকারিটাই রান্না করব। আর তার সাথে হচ্ছে দেখা যাক কী করে, দেখতে থাকো। শত কষ্ট শত দুঃখের মাঝেও কিন্তু আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতেই হবে। তো এরই নাম হয়তো বা জীবন, আর বাস্তবটাকেও মানতে হবে, স্বীকার করতেই হবে। তো এই আর কি। আর সকাল সকাল বাড়িতে যদি দুই দুইটা বাচ্চা থাকে ছোট, আর স্পেশালি হচ্ছে আমার পুচকু যদি থাকে, তাহলে হাসতে বাধ্য হই, কারণ এমন এমন কাজ করে। চলো তোমাদেরও দেখাই। হাত দাও তো সোনা, পকেট পকেট। ওরে বাই, ওরে ওরে বাবা, তুমি পকেটে হাত দিছো? ও সোনার পাখিটা আমার। ও ধ্রুবক, বাহ বাহ। ও বাবা, বাবা, ওই দাদাটার নাম কি? এটা কে? ওরে বাবা, নামটা উচ্চারণগুলো যথেষ্ট মানে স্পষ্ট। ওই যাবো গা। ওরে আমার সমস্ত কিছু কমপ্লিট, আমি এখন স্নান করব। তো একটা দোকান আসলো, আসলে আমার কয়েকটা জিনিসের খুব প্রয়োজন, টিপের পাতা, তারপরে হচ্ছে গার্ডার। হ্যাঁ কি
কোন পাতা 10 টাকা, 4, 5, 6টা থাকে মোটা মোটা। এখানে এখানে দেখো আগের কলম তো দুষ্টু।
কোটে মোটা গার্ডার নেই? হ্যাঁ বাবা, হ্যাঁ মোটা গুলো দেখো।
মোটা কাটারগুলো আছে,
কি মা কি?
বস বস বস, এখানে বস, এখানে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিবো নিবো নিবো। এগুলো কি? এগুলো
এগুলো ব্ল্যাক সোয়াটার, মেয়েদের আবার ক্রিম টিম বডি টডি।
ও, আর এগুলো কুর্তি।
পাতা নাই, আমরা নেওয়ার
নিবো। টিপের পাতা দাও। তো এই যে বন্ধুরা, পাশের দোকানটা যে গেল, এখান থেকে কি কি নিলাম চলো দেখাই। এই যে নেল পালিশ নিলাম একটা লাল কালারের, দুইটা গার্ডার নিলাম, একটা মার জন্য একটা আমার জন্য, আর টিপের পাতা নিলাম। এই টিপের পাতাগুলো না শাড়ি টাড়ি পরার সাথে সাথে লাগে। আর এই যে একটা ছোটো ছোটো টিপের পাতা নিলাম, এগুলো বাড়িতে নাইটি টাইটি পরি যখন রেগুলার ইউজের জন্য। আর শ্যাম্পু নিলাম, এই যে 1 টাকা দামের সানসিল্ক, এগুলো নিলাম 5টা। তো এই হলো আমার টোটাল বাজার।
তো বন্ধুরা, মিতুর কিন্তু আজকের থেকে বিশাল ব্যাপার স্যাপার। তার কারণ হচ্ছে মিতু
আমি কোটি টাকার মালিক হয়ে গেলাম, এখন আমি
ও মাসে মাসে এখন থেকে টাকা পাবে। হ্যাঁ, মাসে মাসেই চাকরির মতো টাকা পাচ্ছে, বাড়িতে বসে বিনা পরিশ্রমে ঘরে বসে।
চাকরির মতো
মান্থলি ওর ইনকাম হচ্ছে এখন বিশাল ব্যাপার, 1000 টাকা মান্থলি ইনকাম হচ্ছে এখন, বিশাল ব্যাপার।
1000 টাকা।
তো কেন হচ্ছে একটু বলো বন্ধুদেরকে ডিটেলসে, যে আজকের থেকে মিতুর এখন মানে ব্যাপার স্যাপারই আলাদা।
তো বন্ধুরা আজকে থেকে মানে আজ থেকে প্রায় 1 বছর আগের থেকে ওকে বলি যে আমাকে লক্ষ্মীর ভান্ডারটা করে দাও, লক্ষ্মীর ভান্ডারটা করে দাও। গ্রামের প্রত্যেকটা বউ টাকা পায়, সবাই লক্ষ্মীর ভান্ডার তুলতে যায় প্রতি মাসে মাসে। কেউ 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 তো 2-3 মাস, 4 মাস, 5 মাসের টাকা দিয়ে কি সুন্দর সুন্দর সোনার জিনিস কেনে। আমাকে বলে পাশের বাড়ির যে আমার ভাইস্তা একটা বউ, ভাইস্তা বউ লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানে 5000 টাকা দিয়ে একটা সুন্দর শুধুমাত্র চিক একটা শুধুমাত্র লকেটটা বানাইছে। তো থাকে মেয়ে মানুষের একটুখানি তো থাকে এইসব শখ আহ্লাদ। তো আমিও আর কি বলতেছি ওকে এক বছর ধরে যে আমাকে লক্ষ্মীর ভান্ডার।
ও আমাকে বলছে, আমি অতটা গায়ে লাগাইনি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে
এতদিন আমার ডকুমেন্টসেরও একটু সমস্যা ছিল, যে ডকুমেন্টস গুলো ওইখানে ছিল ওইখানে ছিল, খাপছাড়া খাপছাড়া ছিল,
ডকুমেন্টেরও ব্যাপার ছিল। ডকুমেন্ট কি, তো সব থেকে যেটা বড় ব্যাপার হলো তোমার হচ্ছে এজ, 25 বছরের নিচে তো অ্যাপ্লাই করাই যায় না।
হয় না।
তো রিসেন্টলি যেটা হলো ওই ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। তারপরে আমি অনেক বলে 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 তারপরে আমি ঠিক আছে, যদি ও বাড়িতে বসে বিনা পরিশ্রমে যদি পায়, যদি গভর্নমেন্ট ওকে দেয়, তাহলে ক্ষতি কোথায়, তাই না?
ও আমাকে বলে হ্যাঁ সবাই পাচ্ছে, আমি নিব না।
তো সবাই আবার নিচ্ছে, পাচ্ছে সুবিধা। তো আমি ভাবলাম চলো অ্যাপ্লাই করি, এখন জানি না কি হবে।
তো কাল পরশু দুয়ারের সরকার বসছিল, কালকে বসছিল দুয়ারের সরকার, তো ওখান থেকে আমাকে হচ্ছে লক্ষ্মী ভান্ডারটা করে দিয়েছে।
কালকে কালকে পরের মাস থেকে ওর এখন এই মান্থলি টাকা ঢুকবে। ও তো জেনারেল, আবার তোমার 1000 টাকা করে ঢুকবে। যারা এসছি তাদের হয়তো বোধহয় 1200 না কত ঢুকে সামথিং।
1200
তো ও তো মিতু তো আবার জেনারেল, এই জন্য ওর হচ্ছে
1000 টাকাও কম না, ভাবা যায়।
না বাড়িতে তুমি দেখো বেকার বেকার এটা পাচ্ছ, এটা
আমাদের ওই দিনগুলো যদি মনে পড়ি, এখন দিন অনেক ভালো, কিন্তু যখন ও 6000 টাকার কাজ করতো আমি সেটা কোনোদিনও ভুলবো না। সেইভাবে আমাদের যখন সংসার চলতো, ওই 1000 টাকা কেন 500 টাকাই আমার কাছে অনেক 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 ছিল।
অনেক ছিল, অনেক অনেক অনেক।
500 টাকার দোকান বাকি দিত ও, ও নিজে যায় দিয়ে আসতো, আর তাও বলতো যে এই মাসে না 500 টাকা দোকান বাকি হয়ে গেছে।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো মিতুর দেখা যাক কি হয়।
তো বন্ধুরা এদিকে খেতে বসলাম, আর দুই ছেলেকে, ছোট ছেলে তো একটু খাই একটু ঘুমাই, তো বড় ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। তো এখন ওর বাবাকে বললাম যে তুমি থাকো ওদের সাথে। আসলে যখনই ওদের দুজনকে একসাথে ঘরে ঘুম পাড়াই আমার ভয় লাগে যে বড়টা উঠে না হয় ওকে ধরে ফেলে নাকি, ও তো বোঝে না, একটুখানি আদর করতে গেলে যদি ধরে ফেলে, ও তো আদরই করতে যায় সব সময়। তো ওই যে ওর বাবা এখন আছে, আর আমি এদিকে বসলাম খেতে। আর মা এখনও স্নান করেনি, এতক্ষণ পুচকুকে দেখলো, এখন বলতেছে যে এই ঘরের সাইড টাইডগুলো মুছে তারপরে হচ্ছে খাবে। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে সেন্টার দিছে, সেন্টারও খাইনি। বাবা আর মা আর পুচকু সেন্টার খেয়েছে, তো এই জন্য ভাত নিয়ে বসে পড়লাম। তো চলো খাওয়া যাক। শিম আলু বেগুন দিয়ে হচ্ছে তরকারি করেছি পুঁই শাকের, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। সেদিনকে যেটা করেছিলাম তার থেকে বেশি টেস্ট হয়েছে। এতক্ষণ রৌদ্র ছিল না, এই মাত্রই রৌদ্র উঠলো। আমাদের উঠানটা মুছলে পরে দারুণ লাগে, কিন্তু গোবরের জন্য উঠানটাই আর মোছা হয় না, গোবর নেই সময়ের অভাবেও, নাহলে উঠানটা মুছতে দারুণ লাগে বাড়িটা দেখতে। বাড়িটা ছোটো মোটো না, উঠানটা মুছলে ভালো লাগে দেখতে। তো এখানে আমি ওই যে চাউমিন বসাইলাম, সেদিনকে যে দোকান থেকে, রাস্তার দোকানগুলো থেকে যে কেনা হয়েছিল সেখান থেকে। তো এখানে 3 প্যাকেট দিলাম, বেশি দেইনি, আর সবাই মিলে খাবো তো।
যাও তো, যাও যাও তো, যাও যাও যাও।
আর এইখানে দেখো আমি হচ্ছে সন্ধ্যের সময় সমস্ত কিছু কেটে রেখেছি। তো ওই যে গাজর, টমেটো, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু, আর হচ্ছে সস। আর ডিম দিব না, কারণ বাবাকেও দিব, তো সেই জন্য আর ডিম দিব না, এগুলো দিয়ে করবো।
আর মজা নাই তোমার?
তো চলো এটাকে হচ্ছে মোটামুটি 70% সেদ্ধ করবো, বেশি সেদ্ধ করবো না।
করবো করবো পরে দে।
না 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 না
হ্যাঁ,
না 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 না
না না না,
না
আমি এক হাতে পড়াতে পারবো না শোনা, বাবাকে বলো।
বাবা,
ঠিক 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 পারবো, পরে দাও।
মামা, মা,
ভাই ভাই রে,
হাকাই,
দে পরে দে জুতোগুলো। না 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 না, জুতোগুলো পরে দে।
বাই, বাবা, বাবা,
শোনা ভাই, তোমার শোনা
নাও।
হয়েছে, খাবে না তুমি খাও।
মুখও খোয়া দেওয়া চাই না। আরো আরো
তো এটাকে দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি চাউমিনগুলো এটার মধ্যে দিয়ে দেবো। আর এটা শুধুমাত্র ভাজাই, এটা তো আর কুক হওয়ার ব্যাপার না, এটা ভাজা হলেই ব্যাস।
আসতেছে দাদা, আসতেছে দাদা, এই গেল গেল
দাঁড়াও, তাহলে দিব না জুতা।
একটা গন্ধ সেটা থাকবে কিন্তু এটার মধ্যে। চলো ব্যাস, এটা একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো বাবা আমি কি আনছি, ওয়াও!
বা
বাবা বলো ওয়াও।
বসে ওখানে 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 বসে, বাবার সাথে, বাবার সাথে বসে।
বসো।
আচ্ছা আচ্ছা, গরম আছে বাবা, ঠান্ডা হোক।
ও থাম, তুমিও বলো ওয়াও
দাঁড়াও, হাত
চামচ দিব?
চামচ দিয়েও থোড়ি না খাবে।
ওয়াও বলো, তুমি বলো ওয়াও। ও
সি সি সি।
সারাদিন তো কত কাজ করলো করলোই, রাত্রেও ওর বিশ্রাম নাই, রাত্রেও উঠান ঝাড় দেয়। বাবা সোনা, কাজ করতে কাজ করতেছো,
বেশ, আসো আসো
কাজ করতেছো, তুমি কাজ করো বাবা।
আসো।
ইস, ওরে বাবা, হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন বা কি দেখছে কি মা? না না ভাবি না, সোনা। উফ,
হুম হুম ফুলের টব লাগাবে রে,
কেমন হয়েছে?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
তো ওর পুচকু আর পুচকুর বাবা খেলো, খেয়ে দিয়ে গেল, আমিও খেলাম। ওই ঘরে বাবাকে দিয়ে আসলো, বাবা ওই ঘরে বসে বসে খাচ্ছে, ঠান্ডা তো সেই জন্য আর বারান্দায় না। ওই বাবা ফেলে, আচ্ছা ঠিক আছে ফেলে দাও।
ফেলে দিছে বক।
কি ফেলে দিছো বাবা? বক ফেলে দিছো? ইস রে, দুষ্টুমি করছো। তুলে রাখো, উ লাগছে না ওর, তুলে রাখো, তুলে রাখো বাবা।
মাখন
কোনো কিছু অন্যায় করুক বা ভালো কাজ করুক, আইসে আমাকে বলবে। বকটা ফেলে দিছে, ওটা বলতেছে মা বক ফেলে। তো যাই হোক, আর এই যে মহারাজ সারাদিন তো শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, রাত্রেবেলা শুয়ে থাকতে ভালো লাগে না, কত শুয়ে থাকবে, কোমর ব্যথা হয়ে যায়। ওকে একটুখানি নিয়ে একটুখানি এই যে এরকম করতেছি। আর তোমরা অনেকে এর আগে কমেন্ট করে বলেছিলে মিতু এইভাবে করলে নেবে না, পাতালি নিতে। তো দেখবে আমি এইভাবে যদি পাতালি নেই কিছুতেই থাকে না, এইভাবে নিলে থাকতেই চায় না। ওকে হয় এই যে এইভাবে নিতে, এইভাবে নিতে হয়, এই যে এইভাবে হয় নিতে হয় এইভাবে, আর নাহলে এই যে এইভাবে। পাতালি কোলে থাকতে চায় না, দাদার মতো। দাদা পাতালি কোলে থাকতো না, হ্যাঁ আমার বড় ছেলেও পাতালি কোলে থাকতো না, এও থাকে না, একদম হুবহু দাদা, হুবহু দাদা, হুবহু দাদা, তাই না? আর চোখের কাছে একদম মানে হাতের নখ দিয়ে পুরো ছাল তুলে দিয়েছে। আসো, কি কি কাজ করছো? কাজ কাজ করছি। তো এখন চাউমিন টাউমিন খাওয়া হলো, আর আজকে সেই জন্য আর চা করলাম না, আর দুধও কম, তো পুচকুর লাগবে একটু দুধ রাত্রেবেলা। আসো, ওহো আমার সোনা পাখি। না বাবা ঘর ঝাড় দিতে হবে না, বারান্দা ঝাড় দাও। আমি ঘরটা ঝাড় দিচ্ছি, তুমি বারান্দাটা ঝাড় দাও বাবা, বারান্দা ঝাড় দাও মা, বারান্দাটা ঝাড় দাও, ওই বারান্দা ঝাড় দাও, এমন করে ঝাড়ু দিয়ে ঝাড় দাও, যাও। তো রাত্রিবেলা সেদ্ধ ভাত রান্না করলেই হবে। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, টাটা। ওকে এখন একটু খাওয়াই খাইয়ে দেখি ঘুমায় নাকি, যদি খেয়ে দিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে তাহলে একটুখানি কাজ করব মোবাইলে। চলো।